আসসালামু আলাইকুম। আবারও কিন্তু নতুন ডিজাইনের জমজমের রেডিমেড ড্রেস চলে আসছে। আর আজকে প্রাইস থাকবে খুবই স্পেশাল প্রাইস। তো কথা বাড়াচ্ছি না, সরাসরি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আমি যে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, খুবই চমৎকার একটা পেস্ট কালারের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু লেস ওয়ার্ক রয়েছে, ডিজিটাল প্রিন্ট, হাতাতে লেস পাবেন, গলাতে লেস রয়েছে, খুবই সুন্দর। আর এটার সাথে সালোয়ার এবং ওনাটা দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছ থেকে সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর প্রাইসও থাকবে একদম হোলসেল প্রাইস। আমাদের শোরুমটা হচ্ছে হোলসেল, তো আপনারা চাইলে কিন্তু এক পিস আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা চলবে সালোয়ার, লেস দেওয়া রয়েছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জমজম রেডিমেড থ্রি পিস। গরমের ভিতরে সব থেকে বেস্ট একটা কোয়ালিটির ড্রেস হচ্ছে এগুলো। এটা চলে আসবে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, পুরো 5 হাত। স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। তো এটা চলে আসবে আরেকটা ডিজাইন, মিষ্টি কালারের ভিতরে খুবই চমৎকার ড্রেসগুলো দেখেন, এক দেখাতে ভালো লেগে যাবে। যারা ভিডিওটা দেখে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে নেবেন। আর যারা মূলত পাইকারি নেবেন, আমাদের শোরুমটা হচ্ছে মূলত পাইকারি, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, পাইকারিতে কিন্তু প্রাইসটা কম হবে। ভিডিওতে খুচরা প্রাইসটা বলে দেবো মাত্র 1150 টাকা, অনলি 1150 টাকায় কিন্তু আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন খুচরা প্রাইস। পাইকারি নিতে নিলে সর্বনিম্ন আপনাকে 8 পিস নিলে কিন্তু পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা চলে যাবে দোপাট্টাটা, খুবই সুন্দর দেখেন, প্রত্যেকটা দোপাট্টা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি কটন। তো এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা কিন্তু অনেক অনেক ভাইরাল ডিজাইন। তো আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমাদের কাছে স্টিচ এবং আনস্টিচ দুইটা ভার্সনই অ্যাভেলেবেল পাবেন। স্টিচ পাবেন হচ্ছে 1150 টাকা, আনস্টিচ পাবেন হচ্ছে 900 টাকা। দ্রুত অর্ডার করে দেবেন, প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা চলে যাবে সালোয়ার, সালোয়ারে লেস দেওয়া রয়েছে, কামিজে লেস দেওয়া রয়েছে এবং কি হাতায় কিন্তু লেস দেওয়া থাকবে। আমরা যে ড্রেসগুলো আপনাদেরকে সবসময় প্রোভাইড করে থাকি কালার গ্যারান্টি এবং কি ফ্যাব্রিক্স, আমাদের কাছে কিন্তু আপনার কাপড়ের কোয়ালিটিটা বেস্ট একটা কোয়ালিটি পাবেন, প্লাস হচ্ছে কালার গ্যারান্টিটা পাবেন। আর শিলির মানে কোয়ালিটিটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা স্টিচ কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকায়। তো এই কালারটা দেখেন, এটাও কিন্তু ভাইরাল ডিজাইন। তো আমরা কিন্তু প্রতিনিয়তই আপনাদের জন্য নতুনত্ব কালেকশন নিয়ে আসি, তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি দামে আমাদের কাছ থেকে থ্রি পিস নিতে পারবেন। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া এবং ইস্টার্ন মল্লিকার মাঝামাঝি গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলা 9 নম্বর শপ Bushra Collection নিয়ে কিন্তু আমাদের শপটাতে পেয়ে যাবেন। এটা চলবে খুবই সুন্দর একটা সালোয়ারের লেস দেওয়া রয়েছে, গোল্ডেন একটা লেস। আর ওড়নাগুলো থাকবে পুরো 5 হাত ডিজিটাল প্রিন্টের ভিতরে। আমরা হচ্ছে মূল প্রস্তুতকারক, তো আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনি ভালো প্রফিটে সেল করতে পারবেন। যত বড় বড় পেজে দেখেন আপনারা, সব পেজে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো আপনারা যারা বিজনেস পারপাসে নেবেন যোগাযোগ করবেন আমাদের সাথে।
তো লাস্ট ওয়ান কালার, এটা চলে পার্পেল। আমাদের কাছে কিন্তু এই ডিজাইনগুলো সবগুলো রিফিট ডিজাইন। তো এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। ডিজাইনগুলো অনেক পুরানো হলেও কিন্তু প্রিন্টগুলো কিন্তু এখনও মার্কেটে চলতেছে। তো আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমরা আবারও নতুন করে স্টক করেছি। যারা এর আগে বারবার অর্ডার করে পান, স্টক শেষ হয়ে গেছে, তারা কিন্তু এখন নিতে পারেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা নিজেরা প্রস্তুতকারক, তো আমাদের কাছ থেকে কিন্তু একদম রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। বাজারে কিন্তু অনেক কোয়ালিটির জমজম পাওয়া যায়, 550 থেকে শুরু করে কিন্তু জমজমে কিন্তু পাওয়া যায় মার্কেটে। তো আপনারা যেখান থেকে কিনেন কাপড়ের কোয়ালিটিটা দেখে কিনবেন, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। এটা চলে আসবে, খুবই সুন্দর একটা নাইস লুক চলে আসবে। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। দেখেন আমরা কিন্তু শুধু 1-2 পিস ড্রেস নিয়ে কিন্তু আমরা ভিডিওতে আসি না। তো আমরা যদি প্রত্যেকটা ভিডিওতে আমরা প্রত্যেকটা ড্রেস খুলে দেখাই আপনাদেরকে, তাহলে কিন্তু আমাদের ভিডিওগুলো 1 ঘন্টা প্লাস হয়ে যাবে। তো আপনারা আমাদের শোরুমটা ভিজিট করবেন, আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।